এস এ টিভি চ্যানেলে একটা ভিডিও দেখলাম যে শিক্ষার্থীর খাবারে বিষ দিছে। রাস্তায় ট্রাফিক লাইনের কাজ করতেছে, এখন তো বেশ কিছুদিন পুলিশ ছিল না, যার কারণে ট্রাফিকের যে কাজগুলা সারা বাংলাদেশের শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে করছে। এমনকি অনেকে শিক্ষার্থীদের সহযোগিতা করার জন্য যার যতটুকু সামর্থ্য অনুযায়ী কেউ বিরিয়ানি বা কেউ অন্যান্য খাবার, পানির বোতল বা কোক, এরকম আর কি যে যেটা পারছে ওইটা দিছে। শিক্ষার্থীরাও খুশি মনে সেটা নিয়ে খাইছে, যে দিছে সেও খুশি হয়েছে, শিক্ষার্থীরাও খুশি হয়েছে। কিন্তু আজকে যে ভিডিওটা দেখলাম যে শিক্ষার্থীর বিরিয়ানি প্যাকেট দিছে, ওই খাবারটা খাওয়ার পরে অসুস্থ, পরে ওইটা পরীক্ষা করে দেখা যায় যে ওই বিরিয়ানির প্যাকেটে বিষ মিশিয়ে দিছে। এটা কোনো মানুষের বাচ্চার কাজ হতে পারে না। ওর আসলে ও একদম কুলাঙ্গার। এটা যে জায়গায় ওই শিক্ষার্থীটা কাজ করতেছিল ওইখানে যদি সিসি ক্যামেরা থাকে বা ওই বিরিয়ানির তো প্যাকেটটা কোন দোকানের এটা তদন্ত করে খুব দ্রুত এটার ব্যবস্থা করা হোক। অপরাধী যেই হোক, যে এই কাজটা করছে ও একবার অমানুষ, ওরে শাস্তি খুব কঠিন একটা শাস্তি দেওয়া দরকার। প্রয়োজনে ওরে ওই খাবারটা খাইয়ে ওরে হাসপাতালে ভর্তি করা হোক। এটা খুব দ্রুত এটার বিচার করা দরকার, যাতে আর কেউ এরকম সাহস না পায়। ওরে জনসম্মুখে ওরে কঠিন একটা বিচার দেওয়া দরকার, এরকম নিকৃষ্ট কাজ যে করছে।